হাতমুখ বেঁধে নৃশংসভাবে নিজের স্বামীকে খুন করে ইংলিশ বাজার থানায় আত্মসমর্পণ করল স্ত্রী এবং সৎ ছেলে। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদার ইংলিশ বাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম যদুভূষণ দাস। পুলিশ এই ঘটনায় তার স্ত্রী দয়া দাস এবং তার সৎ ছেলে বিক্রম মণ্ডলকে গ্রেফতার করেছে। জানা যায়, গতকাল রাত্রে সৎ ছেলে এবং মা মিলে বাবাকে নৃশংসভাবে খুন করে। প্রথমে হাত পা বেঁধে ব্যাপক মারধর করা হয়, এরপর ধারালো কোদাল এবং হাসোয়া দিয়ে একাধিকবার কোপানো হয়। এরপর রক্তাক্ত দেহ টেনে হিচড়ে ঘরের ভেতর নিয়ে যাওয়া হয়। আজ সকালে এরপর থানায় গিয়ে আত্মসমর্পণ করে স্ত্রী। পুলিশ ঘটনাস্থলে এসে রক্তাক্ত দেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে এই খুন তা এখনও জানা যায়নি।
তোরা বাচ্চারা এদিকে আয়। ওরা তো স্বীকার করে নিয়েছে, মা বেটা মিলে যে আমরাই মেরেছি, তোমাদের ভয়ের কি আছে?
যদু ভূষণ দাস।
যদু, যদু।
নাম জানতে ছিলাম না।
যদু থাকছে এই ছেলেটার সাথে। মানে এই ছেলেটা কার পক্ষে তাহলে?
ছেলে সব আগে পক্ষে, বাচ্চা কাচ্চা
তাহলে বউটা এই দয়া, এটা দ্বিতীয় বিয়ে?
হ্যাঁ, দয়ার দ্বিতীয় বিয়ে। আর দুটো মেয়ে আছে।
পক্ষের ছেলে বিক্রম মণ্ডল। আর মেয়ে দুটো কি প্রথম পক্ষে না দ্বিতীয় পক্ষে?
সব প্রথম পক্ষে, সব বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা। জিজ্ঞাসা করলো তো ওই বললো যে কোদাল দিয়ে মেরেছে।
কেন মেরেছে জানো কিছু গন্ডগোল?
না, আমরা কিচ্ছু জানি না, মানে ওর সঙ্গে ঝামেলাটা কি হয়েছে কিচ্ছু জানি না। আমরা সব সন্ধ্যা পড়েছে, নিজের নিজের ঘরে ঘুমিয়ে গেছে।
না, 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 না। কি হয়েছিল, কি শুনলেন?
ওই তো আমরা যা বললো ওরা, আমরা ওটাই এসে দেখেছি। আমার বাড়িটা তো একটু দূরে, আমি তো অতটা জানি না।
কি দেখলেন?
দেখলাম যে মার্ডার পড়ে আছে। আমি তো ঘরের ভিতরে যাইনি, যখন ওই বউটা গেল তারপর সবাই দেখলাম বা বের করেছে তখন আমি দেখেছি। আমরা তো জানি না, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো। তো আমরা তো চাইছি যেন ওদের দুজনের একদম ভালোই সাজা হয়।
কার কার?
ওই যে বিক্রমের আর বিক্রমের মায়ের, দয়ার।
হয় সম্পর্ক?
আমাদের সম্পর্কে কেউ হয় না।
যাকে মেরেছে?
আমাদের কেউ হয় না, পাড়ার হ্যাঁ, সৎ বাবা হয়।
সৎ বাবা হয় ওটার? কি দিয়ে মেরেছে?
কি দিয়ে যে মেরেছে এটাও তো বলতে পারছি না, শুনলাম তো কোদাল আর ইলিয়েতে দেখলাম দাও।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি যেন ওদের ফাঁসি হয়ে যাক। আমরা খুব ভালো মানুষ ছিল ওরা। ওই লোকটা কিনা, এই যদুটা কিসের কাজ করতো এতটা তো জানি না যে কিসের কাজ করতো, কিন্তু লোকটা এমনিও খুবই ভালো মানুষ।
কি করতো লোকটা?
আমাদের সাথে দেখা সাক্ষাৎ হতে গেলে সবসময় দিদি ছাড়া, সম্পর্ক ছাড়া কথাই বলতো না।
আপনার নাম?
আমার নাম অনিতা মণ্ডল।
কি হয়েছিল, কি শুনলেন?
আমরা তো সেরকম কিছু জানি না। পুলিশ আসলো থানা থেকে, এসে মানে ছেলে আর বউটা চলে গেছিলো থানা, ওখান থেকে পুলিশ আসলো যখন, তখন পাড়াপড়শিকে উঠালো, তারপরে আমরা জানতে পারলাম, কিন্তু আমরা আগে কিছু জানতে পারিনি।
কি জানলেন?
কি জানলাম যে ওই পুলিশ এসে দেখলো, ঘরে ঢুকলো, ও বউটাই বলেছে নাকি যে মার্ডারটা ঘরের ভিতরে আছে। গেট খুলে পুলিশ গিয়ে ঢুকলো, তারপরে পাড়াপড়শির লোক দেখতে পেলো যে কোপানো আছে।
কাকে মেরেছিল?
ওর স্বামীকে।
কখন এসেছিল পুলিশ?
পুলিশ এসেছিল প্রায় 2:30 3টার দিকে রাত্রে।
রাতে।
এখানে কে কে থাকতো এখানে?
এখানে ওই ছেলেটা থাকতো, বউ থাকতো, আর ওই যদুভূষণ দাস থাকতো। ওরাই তো।
কেন মারলো কিছু জানেন?
না, আমরা কিচ্ছু জানি না, আর কোনো ঝামেলাও আমরা শুনিনি। বৈকালে গেলাম তো কোনো ঝামেলাই তো না, স্বামী স্ত্রী সবাই ভালোই ছিল, কিন্তু আমরা কিছু শুনলাম না তো।
এর আগে আপনাদের এখানে এরকম হয়েছিল ঘটনা?
না না, কোনো ঘটনা হয়নি আমাদের এখানে।
এখানে কি নেশা টেশা জুয়ার আসর টাসর বসে?
না, কোনো কিছু বসে না, আগে বসতো না, জানি না। আমরা যখন বাড়ি করেছি কোনো নেশা কোনো জুয়া এখানে বসতেও দিই না। আমরা হয়তো ক্লাবের সঙ্গে যোগাযোগ করে আমরা সব বন্ধ করে দিয়েছি।
পুলিশ কাকে ধরেছে?
হ্যাঁ,
পুলিশ কাকে ধরে নিয়ে গেল?
ওই ছেলেটাকে আর ওর বউকে।
এটা কি ওর দ্বিতীয় পক্ষের বিয়ে ছিল?
ওই যে ছেলেটার মানে ওর বৌদিকে নিয়ে থাকছিল, ছেলেটার এটা বউ ছিল না, বৌদিকে নিয়ে অনেক দিন 15-16 বছর বা হ্যাঁ, দ্বিতীয় পক্ষে।
ও, মানে দ্বিতীয় পক্ষের বিয়ে ছিল। ঠিক আছে, আপনার নাম?
ওর প্রতিমা মণ্ডল।
এটা কোন এলাকা?
এটা নরসিংহ কুপ্পাই বলে, আমাদের পাড়ার এখন নতুন নাম দেওয়া হয়নি।
আপনারা কি হয়েছে?
আমি তো ঘুমিয়েছিলাম, আমাকে স্যার রাত্রেবেলা ডেকে উঠালো যে এরকম তোমার বাড়ির পাশে মার্ডার হয়ে গেছে। আমি এসে বেরোলাম তো দেখছি ওর বউ আর ওর ছেলে দুজনে মিলে কুপিয়ে, এই যে দেখছেন রক্ত পড়ে আছে, কুপিয়ে দুজনে মিলে কোদাল দিয়ে কুপিয়ে ওদেরকে মেরেছে।
কেন মারলো, কিছু গন্ডগোল?
এটা বলতে পারছি না দাদা, এমনি তো ঝামেলা তো কিছু হয়নি যে বলতে পারবো। এমনি কোনো ঝামেলা হয় না ওদের ভিতরে, দেখতে পাই না যে লোক জানিয়ে ঝামেলা যেটা হয় সেটা হয় না।
চিৎকার চেঁচামেচি কিছু করে?
না না, এরকম কিছু পাইনি।
কোনো আওয়াজই হয়নি।
আপনাদের এখানে কি নেশা টেশার আসর টাসর বসে?
না না, এখানে কোনো নেশার আসর বসে না।
কিভাবে মেরেছে?
কোদাল দিয়ে কুপিয়ে, হাসুয়ার কোদাল দিয়ে কুপিয়ে মেরেছে।
বডি কোথায় ছিল? মানে
বডি এখানে মেরেছিল, এখান থেকে ছেঁচড়ে ওরাই সব ঘরের ভিতরে নিয়ে গেছে।
ও বউটা ছেলেটাই বললো যে কি কি করেছে ওরা।
আমি সকালবেলা পুলিশ টুলিশ এসেছিলো রাত্রে, ওই সকালবেলা যেয়ে দেখলাম রাত্রে যে ওখানে পড়ে আছে।
মানে ওনার ওয়াইফ কি থানায় গিয়ে স্যালেন্ডার করেছিল?
হ্যাঁ, ওর বাইপি যে থানা থেকে পুলিশ ডেকে নিয়ে এসছে।
আর ওরাই ডেকেছে, তারা
ওরাই মেরেছিল।
হ্যাঁ, ওরাই মেরেছে,
জানতে পেরেছে।
কে কে মেরেছে? ওয়াইফ আর
ওর ছেলে আর ওর বউ।
বাবাকে মেরেছে।
হ্যাঁ, বাবাকে মেরেছে, সৎ বাবা।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা তো ফাঁসি চাইছি ওর একদম, যেন ফাঁসি হয়ে যায়।
আমরা চাইছি যে ওর যেন ভালো শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ, আমরা যদি জানতে পেতাম তো রাত্রেই মারতাম
আপনার নাম?
আমার নাম বলরাম রাজপুত।
ওদের দুটাকেও।
আমি এই সকালবেলা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরে আমি এলাকায় খোঁজ নিই, খোঁজ নিয়ে দেখলাম ঘটনা সত্য। গত রাত্রে ঘটনাটি ঘটেছে এবং ওনার যে খুন হয়েছে তার বউ এবং তার সৎ ছেলে, তারাই নাকি খুন করেছে এবং তারা নিজেরাই পুলিশের কাছে সারেন্ডার করেছে, যা আমি এলাকার সরকারের কাছ সকলের মাধ্যমে জানতে পারলাম। এবং পুলিশ বাড়ি গিয়ে বডি নিয়ে গেছে এবং টোটালটা পুলিশ দেখছে, তদন্ত সাপেক্ষ। এবং এলাকার মানুষের কাছে জানতে পারলাম তাদের একটা দীর্ঘদিনের পারিবারিক অশান্তি ছিল। যে খুন হয়েছে সে প্রতিদিন মদ্য অবস্থায় বাড়ি ফিরত এবং নিজের বউ এবং ছেলের উপরে অত্যাচার করত। এলাকার মানুষের মাধ্যমে জানতে পারলাম। তবে এরকম ঘটনা ঘটাটা ঠিক নয়।
তবে আইন আইনের পথে চলবে, পুলিশ দেখছে ব্যাপারটা।